কিছু তথ্য নিয়ে কিছু জিনিস শেখা হয়ে গেল আর কি, যে পুঁথি আসলে বিভিন্ন জায়গায়, সুনামগঞ্জের তাহিরপুর, আবার নেত্রকোনার কিছু জায়গায়, কিশোরগঞ্জে, আবার সিলেট শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন সুরে পুঁথি পড়া হয় এবং বাঙালির এই ঐতিহ্য প্রায় হারিয়ে যেতে চলেছে। তো চেষ্টা করেছি দুইটি পুঁথি সংগ্রহ করার, আপনাদের আশা করছি ভালো লাগবে। প্রথমে বন্দনা করি পূর্বে ভানুস্বর, একদিকে উদয় গো ভানু, চৌদিকে পশ। পশ্চিমে বন্দনা করি মক্কায় আর মদিনা, উত্তর দক্ষিণে সালাম দিয়া শেষ করলাম বন্দনা। নর্থ ইস্টের এই মঞ্চে পুঁথি করলাম শুরু, সালাম নিবেন মুরব্বীরা, ভাই বান্ধব আর গুরু। পুঁথি হলো সংস্কৃতির ঐতিহ্য পুরনো, দিনে দিনে যাহা এখন যাইতেছে হারানো। শায়ের গরিবুল্লাহ পুঁথির প্রথম সার্থক কবি, শত হাজার শায়ের পুঁথির এঁকে গেছেন ছবি। দুইখানা পুঁথি পড়ব সুযোগ পাই যদি, প্রথমে বৈশাখী আর পরে Sylheti Puthi. এলো বৈশাখ এলো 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 বৈশাখ এলো রে, নব সাজে বৈশাখ এলো, আবার ঘুরে ফিরে বলি প্রাণ খুলে, বলি প্রাণ খুলে, হেলে দুলে সোনার বাংলা জুড়ে, বাঙালি মেতে ওঠে গানের সুরে সুরে, কণ্ঠে বাংলা ভাষা, কণ্ঠে বাংলা ভাষা, ভালোবাসা বাংলা মায়ের প্রতি, মানুষ আমরা বাঙালি আসল পরিচিতি। বৈশাখ সার্বজনীন, বৈশাখ সার্বজনীন হলো রঙিন বাঙালিদের কাছে, প্রীতি আর সুরখানি চারিদিকে বাজে বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ আদর্শ বৈশাখের পাতা, ধর্ম বর্ণ নির্বিশেষে এক সুতায় গাথা। এলো বৈশাখ এলো, এলো বৈশাখ এলো, এলো বৈশাখ এলো, এলো বৈশাখ এলো। এবলা Sylheti Puthi অইব। সিলেট কার কুনানো বাসা, যার যার ঠিকানা মতো জায়গা বুঝিয়া নিবা। ওই তো অইব। সিলেটি পুঁথির শুরুতে বন্দনা করি জমিন আর আসমান, তারপরে বন্দনা করি তামাম জাহান। বন্দনা শেষে বলি শুনো দিয়া মন, আধ্যাত্মিক রাজধানীর কথা করিব বর্ণন। অলি গলি শত শত রূপেরই বাহার, ইচ্ছা হইল ঘুরি ঘুরি সব দেখিবার। কাজী টুলায় কাজী সাব বাহির হইলা, ঘোড়ায় চড়িয়া মর্দ হাটিয়া চলিলা। কাজী ইলিয়াস ঘুরি গেলা কাজীর বাজার, কাজীর বাজার চিনচুন তো? কাজী ইলিয়াস ঘুরি গেলা কাজীর বাজার, পথে চলতে দেখা কত অলিয়া উলিয়ার মাজার। শেখ ঘাটে শেখ দেখুন খুব কড়া আইন, শেখ ঘাটের আইন কিন্তু খুব কড়া, নর্থ ইস্ট খেয়াল রাখবা। শেখ ঘাটে শেখ দেখুন খুব কড়া আইন, বয় ফাইয়া তাড়াতাড়ি শেখ ফাড়া যায়। খুজার খোলা খুঁজি না পাই গেলা মমিন খোলা, খোলা ফাড়ায় গিয়া খাইলা দোষ হালি খোলা। গাছি টুলায় গাছ কাটি দর্জি ফাড়ায় গেলা, সেলাই শেষে তাঁতি ফাড়ায় কাপড় কিনিলা। আগ ফাড়ায় আগুয়াইয়া গেলা চৌহাট্টা, রাজার গল্লির রাজা মিয়ায় করন হাসি টাট্টা। লাগড়ি ফাড়ায় লাগড়ি বাঙ্গন কুমার ফাড়ায় হাড়ি, জালো ফাড়ায় জাল মিটাই গেলা শেখ বাড়ি। কুয়ার ফাড়ায় গোসল করতে কুয়ায় ডুব দিলা, ভাত খাইয়া ভাতালিয়া চলিয়া যে গেলা। আরে ভাট গলায় স্বার্থ নাই মনে আসে রাগ, হাতে মেহেন্দি লাগাইতে গেলা মেহেন্দি বাগ। আরে মাসিমপুরে মাসি মারি সাহস করিলা, বাঘ মারিবার লাগি বাঘ বাড়ি গেলা। মধু শহীদ শাখ বাঙ্গে খাইলা খাটি মধু, নায়র ফুলের নায়রিয়া আইলা নববধূ। জের জের জেরি কইন কথা জের জেরি ফাড়া, ফাটা বলি দিবার লাগি গেলা ফাটান ফাড়া। ফাটার রক্ত কাপড়েতে লাগি গেল দাগ, হাতেম তাইরে দেখবার লাগি গেলা হাতিম বাগ। লাল দিঘির ফারে ডুবি লাল মিয়ার কিস্তি, ফাইজলামি করিতে মিয়া গেলা ফাজিল চিস্তি। লাল বাজারে লাল চা খাইয়া ফাইলা না যে স্বাদ, দুধ চা খাইতে মর্দু গেলা জালালাবাদ। রাহাত ভাইয়ের বাসা যেখানে আর কি। টিকর ফাড়ায় টেকর খাইয়া খানে দিয়া তুলা, লম্প দিয়া চলি গেলা মীর বক্স টুলা। লামা বাজার লামি গেলা গুড়ার সোয়ার শাড়ি, তুড়া হাটিয়া গেলা মণিপুরি রাজবাড়ি।
সেন পাড়ায় দেখা করইন অমূল্য সেন, নয়া কথা কইবার লাগি গেলা বন্দর ফুরান লেন। সারা দিকির ফারো তাকি সারা গাছ লইলা, মাসু দিকির ফারো গিয়া রূপন করিলা। কাজল শাহে দুই চৌকে কাজল মাখিয়া, বিলের ফাড়ে বিল পরিশোধ গেলা করবার লাগিয়া। খুলিয়া ফাড়ায় তুলিয়া হাত বুয়ালি কলন্দর, শ্মশান ঘাট দেখাত গেলা সুজা সালি বন্দর। শাহী ঈদগায় টিলা বাইয়া হইলা কাতর, আরে শাহী ঈদগায় টিলা বাইয়া হইলা কাতর। শরীরটাকে চাঙ্গা করতে গেলা কাষ্টগড়। অল্প দিলে চোখে লাল নীল ছবি, ছড়া সন্ধে কইলা কথা ছড়া ফাড়ার কবি। বনখোলা ফাড়ায় ঘুরি ফিরিলা বাঙ্গাল, জল্লার ফার ঘুরিয়া সুজা গেলা মির্জা জাঙ্গাল। পীর মহল্লার পীর সাবে ধ্যানে করন খেলা, মীর পাড়ার মীর সাবে তানে করন হেলা। শাহজালাল উপশহর সুন্দর বাড়ি ঘর, বানাই আছে সৌদাগর টুলায় কোন সৌদাগর। তাল তলায় তাল গাছে চড়াই পাখির গান, লেচু খাইবার লাগি চাচা গেলা লেচু বাগান। মজুমদারির মজুমদারে খাওয়াইলা না বাকি, আম্বরখানার আম্বরে কই চলো সখী দেখি। সুবিদ বাজার সুবিদ বাবুর পাইলা দিদার, সঙ্গে লইয়া গেলা তাইন সুজা মীরা বাজার। মুঘল টুলায় মুঘলে আজম সিনেমা দেখিলা, ফাটা টুলা যানবাহনে টুলা দায় করিলা। রায়নগরে রায় বাবুর গায়ে লাগে শীত, শিবগঞ্জে গিয়া মর্দ গাইলা শিবের গীত। বস্তা ভরি কিনন সোনা সোনার পাড়া গিয়া, লোহার পাড়ায় লোহা দিয়া লাগাইলা জোড়া। মুন্সি পাড়ার মুন্সি তানে কইন বারে বার, জন্নার পার কিলা পরে দেখলা জন্নার পার। টিলা গড়ে টিলা বাবু কইন কথা জানা, বারুদ খানায় দিয়াসলাই জ্বালাইতে মানা। যারা বিড়ি সিগারেট খান বারুদ খানা দিয়া কোনো বেলা বারুদ মারবা না। রিকাবি বাজারে জিকায় কই যাইতাই চাচা, বাদাম খাইয়া যাইমু বেটা বাদাম বাগিচা। তুপখানা তুপের মুঠে লাগাইলা কেউরি, দর্শন পাইতে গেলা বাবা দর্শন দৌড়ি। মুর্দা দেখতে জিন্দা বাজার কাজী সাব গেলা, আন্দরে তাকিয়া তাই বন্দর বাজার দেখলা। গাই ফাড়ার গাই খাইয়া মুখে দিলা গাইল, খানা খানি করবার লাগি গেলা হো খানি শাইল। দরগা মহল্লায় গিয়া তাইন কইন কত দূর, খবর লইয়া খাজি গেলা যতরপুর। যতরপুরের যত কথা করিলাম বয়ান, ফয়ার ছন্দ সাইডা এবার ত্রিপদীতে যায়।
সুন্দরের নাই কমি, শাহজালালের পুণ্যভূমি, যার চোখে যেটা লাগে ভালা। নালায়েক বলে যাই, রঙ্গ রসে গুণ গাই, হোক তা সাদা কিংবা কালা। আমি এক মূর্খ মতি, পারি না লিখিতে পুঁথি, অধমের নাই কোনো জ্ঞান। কিছুটা আনন্দ দিতে নিয়েছি কলম হাতে, নালায়েক করিলাম বয়ান। আনফর আলী বলে ভাই, ভুল ভ্রান্তি ক্ষমা চাই, ধ্বংস হোক শয়তান অভিশপ্ত। সালাম আদাব নি ফুরাইল গোনার দিন, পুঁথি পাঠ এখানেই সমাপ্ত। আবু বকর আল আমিনে করিলা যে চেষ্টা, আবু বকর আল আমিনে করিলা যে চেষ্টা, তবলাতে কৌশিক আচার্য আর মন্দিরাতে রাজন পাল করিয়া দিলা তা চেষ্টা। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর রাজন আর কৌশিক অনেক সুন্দরভাবে সঙ্গ দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করেছি, ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দেখেছেন আশা করছি। অসংখ্য ধন্যবাদ।